সকালে একটু লাইভে ঢুকছিলাম, পরে নেট গেছে। যে যেখানে আছেন একটু লাইভে জয়েন হয়ে যান।
না, আমার আব্বা কিন্তু ঘুমায় গেছে।
হুম হুম কয়টা মালটা আইনো তো বাসায়। M D Rifat, one like done, thank you so much Rifat. আপনি কেমন আছেন একটু বলেন। হুম, ওই বাড়িতে যাওয়ার সময় আরিশা দিন। আচ্ছা ওসমান আলী, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওসমান আলী ভাই ভালো আছি, আর তুমি কেমন আছো বলো? ওসমান আলী ভাই আবার লিখছে আসসালামু আলাইকুম, কেমন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই? বেবিটা বেবিটা কেমন আছে? আচ্ছা এমডি রিফাত লিখছে ভালো আছে, thank you so much. Arisha কেমন আছে বলেন? যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন, ঠিক আছে? এই তো ভালো আছি, thank you so much Osman. আপনারা ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বেবি ভালো, ওসমান ভাই লেখছে বেবি ভালোই আছে। আচ্ছা ঠিক আছে। ভাই কি বাসায় আছে? হ্যাঁ আপনার ভাই বাসায় আসছে একটু আগে। আপনার ভাই আপনাকে কমেন্ট করবে, আপনি একটু মানে লাইভে থাকেন, হ্যাঁ ফ্রি হয়েই আপনাকে কমেন্ট করবে। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আচ্ছা পাশে বাসা আছে। ওসমান আলী ভাই কি লাগছো বুঝি না, আবার করো। ওকে আমি আছি। আচ্ছা ঠিক আছে। Tanvir Khan thank you so much, কেমন আছেন? তানভীর খান ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন? প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, যে যেখানে আছেন একটু কমেন্ট করেন কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা, ঠিক আছে? ওসমান আলী ভাইয়া লিখছে খাওয়া দাওয়া করছেন নাকি এখন? হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া এখন করতেছি। আসলে আমার লাইফটাই এরকম, কোনো ডিসিপ্লিন নেই। বলো তুমি বড় নিঃস্বার্থ নিষ্ঠুর ভাইয়া লেখছে হাই হাই ভাইয়া কেমন আছেন একটু বলেন আমাকে, কেমন আছেন আপনি একটু আমাকে বলেন।
শামীম খান জিরো জিরো আপু আপনার নাম কি? শামীম খান ভাইয়া, আমার নাম হচ্ছে ফারজানা আফরোজ, ঠিক আছে? আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। ওসমান আলী ভাই লেখছে নেটওয়ার্ক সমস্যা করে। ও নেটওয়ার্কের সমস্যা করে, আচ্ছা ওসমান দেখো তো এখন ঠিক আছে কিনা। তানভীর খান ভাইয়া লেখছে আমি ভালো আছি, নরসিংদী থেকে দেখছি। Thank you so much Tanvir Khan ভাইয়া নরসিংদী থেকে দেখার জন্য। তুমি বড় নিষ্ঠুর, আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. আচ্ছা যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান আমাকে, আপনারা কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ তানভীর খান ভাইয়া লাগছে আপনি কোথা থেকে লাইভ করছেন, আপনি ভালো আছেন? হ্যাঁ তানভীর খান ভাইয়া thank you so much আপনার কমেন্টের জন্য। আমি হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি থেকে লাইভ করছি আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার আপনার বাসা কোথায় ভাইয়া? তানভীর খান ভাইয়া, ও সরি আপনি নরসিংদী থেকে দেখছেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আশা করি আপনারা আমার লাইভে যুক্ত হয়ে ভালো লাগছে এবং আপনার বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আপনার বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানান তো। এমডি রিফাত ভাই লিখছে আমি সোনারগাঁ থেকে দেখছি, thank you so much Sonargaon থেকে দেখার জন্য। ওসমান আলী ভাই লেখছে কি লেখছো, সকালে আজ ডাক্তার লইয়া গেছি। কাকে ডাক্তার কাছে নিয়ে গেছো, আন্টিকে? তানবীর খান ভাই লেখছে হে, আচ্ছা তানবীর খান ভাইয়া thank you so much. Shafiqul Islam লেখছে ও না আমি বললাম আমি বললাম না, তবে আমার মনে হলো আমি জানি তুমি ভালো থেকো না, না হলে পোস্টার ছিঁড়ে গেছে জামার উপর দিয়ে প্রভাব। কি লেখলেন এটা তো কিছুই বুঝলাম না।
চাইতাম
শফিকুল ইসলাম ভাই আপনার কমেন্ট আমি বুঝি নাই, আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আচ্ছা Shafiqul Islam thank you so much. Tanvir Khan লাগছে ভালো আছে, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ওসমান আলী ভাইয়া লাগছে আম্মু ও তোমার আম্মুকে ডাক্তার কাছে নিয়ে গেছো, এখন জ্বরটা কেমন ওসমান একটু কমেন্ট করে জানাও তো, এখন জ্বরটা কেমন, কমছে? ডাক্তার কি কি ওষুধ দিছে বলো। শফিকুল ইসলাম ভাই লাগছে অক্টোবর যে নরহত্যা না, বুঝি না এটা কি বললেন। আর এখানে কোনো রাজনৈতিক কোনো বিষয় আলোচনা করবেন না দয়া করে, ঠিক আছে?
পিছের পাঁচটা আইছে, ওষুধটা পাঁচটা আইছে।
দয়া করে রাজনৈতিক কোনো বিষয় আলোচনা করবেন না।
আমি বাস করে বাস করে আচ্ছা
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করুন কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন। এটি পিন করতে ক্লিপটি টাচ করে ধরে রাখুন। আচ্ছা, আনপিন করা ক্লিপ এক ঘন্টা পরে মুছে ফেলা হবে। জি বোর্ড ক্লিপবোর্ড স্বাগতম। আপনার কপি করা যে কোনো টেক্সট এখানে সেভ করা হবে। মানে কি লিখতেছেন, কাকে লিখতেছেন আপনি কি বুঝতে পারছেন? আচ্ছা, ওসমান আলী ভাই লিখছে কমে কমে জি। আচ্ছা ঠিক আছে। কি কি খাওয়া দাওয়া করলা ওসমান, একটু বলো তো আপুকে, খাওয়া দাওয়া কি করেছো একটু কমেন্ট করে জানাও আমাকে। অস্তব না, তবে এটা ঠিক যে ক আপনি কি লিখতেছেন, আপনি কি বুঝতেছেন? শফিকুল ইসলাম ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন বলেন। শফিকুল ইসলাম ভাই গেম ওভার ইমোজি পাঠাবেন না, ঠিক আছে? গেম ওভার ইমোজি পাঠাবেন না দয়া করে প্লিজ। যদি আমার লাইভ আপনার ভালো না লাগে প্লিজ স্কিপ করুন, তারপর গেম ওভার ইমোজি পাঠাবেন না, প্লাস হচ্ছে এরকম কোনো ভুলভাল কমেন্ট করবেন না। আচ্ছা ঠিক আছে শফিক শফিকুল ভাই, আপনি এরকম ধরনের আচ্ছা মেসেজ ডিলিট করবেন না, ঠিক আছে? মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ডিলিট করলে চ্যানেলের সমস্যা হয়। মেসেজ ডিলিট করবেন না, ভুলভাল যাই আসে আসুক মেসেজ ডিলিট করবেন না। স্বপ্নহীন বালক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্বপ্নহীন বালক আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান আমাকে। আচ্ছা স্বপ্নহীন বালক লেক্স সরি হ ম হান্নান ও বিজিবির টহল জোরদার। কি বলতেছেন আপনি, কি ঠিক আছেন বলেন? স্বপ্নহীন বালক সেড হাই হাই ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন? আচ্ছা স্বপ্নহীন বালক, আচ্ছা শফিকুল ইসলাম ভাই মেসেজ রিয়েক্টেড। স্বপ্নহীন বালক আপা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু বলেন। শাকসবজি দিয়ে খাইছি, জি দিয়ে খাইছি। আচ্ছা ঠিক আছে, thank you so much Osman comment করার জন্য। ভাইয়া তুমি আমার পাশে থাকো এর জন্য আলহামদুলিল্লাহ। আর তোমাকে তো অবশ্যই মানে হচ্ছে thank you. হ্যাঁ শফিকুল দব আমি বললাম না হলে কি, আপনি কি লিখতেছেন এটা আমি তো কিছুই বুঝতেছি না। এখানে তো কোনো মানে কোনো কমেন্টের সাথে কোনো কমেন্টের কানেকশন নাই। আর এখানে কি বলতেছেন এগুলা বলেন। স্বপ্নহীন বালক লিখছে আমি ভালো আছি, thank you so much. কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। আচ্ছা শফিকুল ইসলাম ভাই, যদি আপনি আমার কথা বুঝে থাকেন, মানে হচ্ছে বাংলা বুঝে থাকেন, আপনাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনি মেসেজ পাঠাইয়া মেসেজ ডিলিট করবেন না। যদি আমার লাইভ আপনার ভালো না লাগে প্লিজ আপনি স্কিপ করুন, মানে আপনি চলে যান আমার লাইভ থেকে, আপনি চলে যান, ঠিক আছে? আপনি মানে মেসেজ ডিলিট করবেন না। আর কি লিখতেছেন আগামাথা কিছুই বুঝি না।
আচ্ছা, স্বপ্নহীন বালক লেখছে আমি ভালো আছি, thank you so much স্বপ্নহীন বালক ভাইয়া। আচ্ছা, রিয়েল চোর বস, ওই দিদি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানান আমাকে। দাঁড়া ওকে হাইড করে দিই। রিয়েল চোর বস আমি ভালো আছি, thank you so much ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে কি একটু কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? স্বপ্নহীন বালক ভাইয়া আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, ঠিক আছে? আপনি মানে একটু প্লিজ বলবেন আপনি এই কমেন্টটা কাকে মিন করে বলছেন, আপনি এই কমেন্টটা কাকে মিন করে বলছেন যে গাঁজা সেবন করে লাইভে আইছে, মানে কি এটা এটা এটার কথাটা কি বলেন তো একটু। আচ্ছা, রিয়েল চোর বস তুমি কি করছো? আমি খাওয়া দাওয়া করতেছি ভাইয়া। ওসমান আলী ভাইয়া লাভ লাইক দেওয়া, আচ্ছা ঠিক আছে, thank you so much. Tanvir Khan ভাইয়া লিখছে নদীতে কুমাসা রাঙামাটিতে থেকে গাছ আপনি আমার কি বুঝাইলেন বুঝি নাই তো।
ও মা, আমি চাইতেছি যে এমনি রুমে যাই না, পরে মানুষ করে কানটা কেন?
আচ্ছা, রিয়েল চোর বস thank you, হ্যাঁ thank you so much, thank you, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রাব্বানি ইসলাম হাই হাই, রাব্বানি ইসলাম হো, হ্যাঁ রাব্বানি ইসলাম ভাইয়া thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ আপনি আমাকে কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন, ঠিক আছে? কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন, প্লিজ একটু কমেন্ট করে জানান আমাকে। রিয়েল চোর boss thank you so much comment করার জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। যদি আপুটার লাইভ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আপনাকে আমার চেনা চেনা লাগে। আচ্ছা, স্বপ্নহীন বালক ভাইয়া আপনি আগে আমাকে কমেন্ট করে জানান তো, আপনি যে লেখছেন গাঁজা সেবন করে লাইভে আসছে, এটা কাকে বলছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাকে কোনো ক্ষতি করি নাই, আপনিও আমার কোনো ক্ষতি করেন নাই, তাহলে এরকম ধরনের কমেন্ট আমার লাইভে কেন করবেন বলেন। আচ্ছা, R N S official comedy লেখছে কেমন আছেন সবাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আর এস অফিসিয়াল ভাইয়া আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, রিয়েল চোর বস লেখছে কি খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? কি খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, মাছ ভুনা মাছ বোনা আর হচ্ছে ডাল, ঠিক আছে? আপনি কি খাওয়া দাওয়া করেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে। Abdul Alif Mia, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আব্দুল আলিফ মিয়া, হ্যাঁ thank you ভাইয়া, thank you. কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করবেন। আচ্ছা, যারা যারা আমার চ্যানেলে নতুন সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্লিজ একটু কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন। আচ্ছা, এমডি রিফাত লেখছে শফিকুল ইসলাম কে বলছি বলছে মনে হয়, হ্যাঁ আমিও গেস করলাম, কমেন্ট ডিলিট করছে তাকে বলছি কি জ্বালা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, স্বপ্নহীন বালক ভাই, সরি সরি সরি, আমি আসলে বুঝি নাই আপনি কাকে বলছেন। আমি একজন, আমি ভাবছি আপনি আমাকে বলছেন। Thank you so much ভাইয়া ক্লিয়ার করার জন্য বিষয়টা। আসলে এখানে একটা কথা বলি, ওনারা যে কি লেখে কিছুই বুঝি না, তার উপরে আবার কি উল্টাপাল্টা কমেন্ট করে, মানে এখানে এই এইসব ধরনের কমেন্ট করার দরকারটা কি বলেন তো? স্বপ্নহীন ভাইয়া, আমি আপনার কাছে আবারও সরি বলতেছি, প্লিজ কন্টিনিউ my life. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you so much. আচ্ছা আব্দুল আলিফ মিয়া লেখছে আমি সরিষাবাড়ি থেকে, জামালপুর ডিস্ট্রিক্ট সরিষাবাড়ি, সরিষাবাড়ি গ্রাম। আচ্ছা ঠিক আছে Abdul Alif Mia, thank you so much ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা কেমন আছেন একটু কমেন্ট করবেন। রিয়েল চোর বস লেখছে মাছ ভাত, ও তাই, মাছ ভাত, মাছ তো প্রিয়, বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, তাই না? আচ্ছা ওসমান আলী ভাই লেখছে বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ওসমান, বাসার সবাই ভালো আছে। তোমার পড়াশোনার কি খবর বলো? আর এন এস অফিসিয়াল কমেডি, অনেক অনেক ভালো আছি আমি, আসাম থেকে দেখছি বোন। আপনার নাম কি, গড় কোথায় আপনার? আচ্ছা আর এন এস অফিসিয়াল কমেডি ভাইয়া, thank you so much আপনি আসাম থেকে আমাকে দেখার জন্য। আর হচ্ছে আমার বাসা হচ্ছে বাংলাদেশে ঢাকা যাত্রাবাড়ি। আমি হচ্ছে, আপনি কি লিখছেন? ও হ্যাঁ, আমার নাম হচ্ছে ফারজানা আফরোজ, ঠিক আছে, আমার নাম হচ্ছে ফারজানা আফরোজ। রিয়েল চোর বস, ঠিক আচ্ছা ঠিক আছে, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। আচ্ছা রিয়েল চোর বস, আপনার বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। স্বপ্নহীন বালক লেখছে আপনাকে চেনা চেনা লাগে কি জ্বালা। আমাকে চেনা চেনা লাগে আপনার কেন? আমাকে তো আপনি দেখছেন না, তাহলে আমাকে কিভাবে চিনলেন আপনি বলেন তো? ওসমান আলী লেখছে পড়ালেখা ভালো চলে, আলহামদুলিল্লাহ, পড়ালেখাটা ভালো করে কন্টিনিউ করো, জীবনে ভালো করতে পারবা ইনশাল্লাহ। ভালো করে কন্টিনিউ করবা, জীবনে ভালো করতে পারবা ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন। আচ্ছা সব ভালো আছে, thank you so much ভাইয়া। আচ্ছা রিয়েল চোর বস, আপনি কি ছেলে না মেয়ে? মানে হচ্ছে আমার আপু না ভাইয়া, একটু কমেন্ট করে জানাবেন। মানে আমি এইভাবে এইভাবে রিয়েল রিয়েল বলে কমেন্ট করতেছি, এটা কেমন কেমন লাগে একটু জানাবেন তো। আপনি কি আমার ভাইয়া হন না আপু হন, কোনটা?
যে যেখানে আছেন প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। সবাইকেও রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। সেটাই তো কথা, চেনা চেনা লাগে কেন, কি জ্বালা। আচ্ছা সেটাই তো কথা, আমি তো বুঝতেছি না। আসলে শোনেন, পৃথিবীটা হচ্ছে গোল, আর হচ্ছে বাংলাদেশ হচ্ছে অত বড় না, হ্যাঁ, তো চেনা চেনা হতেই পারে, তাই না? ও ভাই, রিয়েল ভাই, আচ্ছা রিয়েল ভাই বলে রাখবো, এত বড় নাম নিতে নিতে কেমন লাগে বলেন। আচ্ছা কাশীনাথ রয়, ও কাশীনাথ রয় সেড হাই হাই। আচ্ছা কাশীনাথ রয় ভাইয়া, আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন, একটু কমেন্ট করে জানাবেন আমাকে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। স্বপ্নহীন বালক ভাইয়া লেখছে আপনার নাম কি? আমার নাম হচ্ছে ফারজানা আফরোজ। আপনি কি আমার কথাটা শুনতে পেয়েছেন? আমার নাম ফারজানা আফরোজ, ঠিক আছে। আচ্ছা আপনার নাম কি স্বপ্নহীন বালক? আপনি একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম কি। কাশীনাথ রয় ভাইয়া কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
হুম।
ভাত বসাবো, আরে খাওয়া দাওয়া আর কাজ, এত কাজ, এত খাওয়া দাওয়া।
আমি লেগে তোমার
তুমি রোমানাকে কেন আদর করো? রোমানা ঘুমায় না, খায় না ঠিক মতো, কথা শোনে না, শুকাইতে শুকাইতে শেষ হয়ে যাচ্ছে। মাই মান মানান সেড হাই। আচ্ছা মাই মানান সেড হাই। আচ্ছা মাই মানান আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। রিয়েল চোর বস, আপনার নাম রহম, আমার নাম Rahmat Shakh. Thank you so much Rahmat Shakh ভাইয়া। আপনার বাসা কোথায়? ও আসাম থেকে না? আসাম থেকে, সরি। মাই মানান আপনি আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। সবাইকে আমি রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। অবশ্যই ভিডিওতে দুইটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি আপনাদের ব্যাক করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম।
যারা যারা আমার চ্যানেলে নতুন, আমি আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। অবশ্যই দুইটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি আপনাদের ব্যাক করে দিব ইনশাল্লাহ।
কত দিত ভাই এবং আপুরা প্লিজ একটু কমেন্ট করেন। আমার এখানে কমেন্ট শো হচ্ছে না, না ঠিক আছে কোনটা, প্লিজ একটু কমেন্ট করে জানান আমাকে। এমডি রিফাত আপনি কি আছেন, একটু কমেন্ট করেন তো। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 একটু কমেন্ট করে জানান আপনারা কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান আমাকে কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা কমেন্ট কি কেউ মানে একটা কমেন্ট করেন প্লিজ। আচ্ছা ওসমান ভাই তুমি কি আছো, একটা কমেন্ট করো তো।
কমেন্ট শো করতেছি। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভাইয়া এবং আপুরা একটু কমেন্ট করে জানান আমাকে আপনারা কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন, ঠিক আছে? কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্ট করে জানান আমাকে কি হচ্ছে, মানে কমেন্ট তো এখানে শো করছে না। কি যে নিতে প্রবলেম হয়। আর এই দেন কি সাইডে কি করতেন ফেলবো ফেলবো আরে ফেলবো দেন।
হুম।
যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করুন কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন। আহারে রোমানা, ও আচ্ছা, আমার এখানে কমেন্ট শো করছে না। হ্যাঁ না আমি আছি। কি হলো আপু?
এটা সাউন্ড কমাই
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি এটা লাইভটা কেটে আবার আসতেছি। হ্যাঁ
এটা দেখুন না তুমি, সাউন্ড কমাই। হ্যাঁ, এটা দিতে সমস্যা।
স্বপ্ন, আচ্ছা স্বপ্ন বারো কমেন্ট আটকায় গেছে, কি জ্বালা। হ্যাঁ কমেন্ট আটকায় গেছে আপু, কি হলো? আচ্ছা কাল বিকালে আসতে পারবো না লাইভে, আপু জয়েন হতে পারবো না। ও হুমায়রাস কিচেন ব্লগ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ওই দিদি কি করছো? ওকে ওসমান আলী কত কমেন্ট, আম্মু আব্বু সবাই আমাকে শিহাব নামে ডাকে, কি জ্বালা। রিফাত আজ আবিবুল ভাইয়া নাই লাইভে। হ্যাঁ আজকে আবিবুল ভাই নাই, কাল বিকেলে লাইভে জয়েন হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা কেটে আবার ই করি।
এটা না তুমি সব।
তাহলে কি এই কমেন্টগুলো আমার এখানে শো করবো?